রাসুলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে dajjal সম্পর্কে আলোচনা করা হয়। তিনি বলিলেন, আল্লাহ তাআলা তোমাদের কাছে গোপন থাকিবেন না, অবশ্যই আল্লাহ অন্ধ নন। ইহার সাথে সাথে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার হাত দিয়ে স্বীয় চোখের দিকে ইশারা করিলেন। মাসিহ দাজ্জালের ডান চোখ তো কানা, তার চোখটি যেন আঙ্গুরের ন্যায় ভাসা ভাসা। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার নয়শত তিন।